নমস্কার, আমি Debabrata Barman. আজকে আমি আলোচনা করব দারুণ একটা গাইড বই নিয়ে, সেটা হচ্ছে BEd 1st Semester Scanner বই, অর্থাৎ বিএডের ফার্স্ট সেমিস্টারে স্ক্যানার বই। তো এই বইটি মূলত যারা এবছর অর্থাৎ 2025 সালে ফার্স্ট সেমিস্টারে BEd exam পড়াশোনা করছে বা সামনে যাদের এক্সাম আছে তাদের জন্য খুব সাহায্য করবে বা উপকারী, এবং এছাড়াও যারা অন্যান্য টিচিং এক্সাম দিচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ একটি বই। তো এই বইটি দেখো, তোমরা প্রথম পেজে দেখতে পাচ্ছ যে বিশ্ববিদ্যালয়ের বিগত 9 বছরের প্রশ্ন উত্তর। এখানে কিন্তু এই বইটাতে কিন্তু এই নিউ এডিশনে কিন্তু দেখো 2025 সালে এডুকেশন যেটা নিউ এডিশন আসে, নতুন এডিশন, সেই এডিশনটাতে দেখতে পাচ্ছ তোমরা 9 বছরে কিন্তু প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের দেওয়া আছে। অর্থাৎ তোমরা দেখবা যে বিভিন্ন প্রশ্ন উত্তর, দেখো এখানে প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, কোন সালে কোন প্রশ্ন এসেছে দেওয়া আছে, ঠিক আছে। এবং অধ্যায়ভিত্তিক সম্ভাব্য প্রশ্ন উত্তর, অর্থাৎ কোন অধ্যায় থেকে প্রতিটা কোর্স থেকে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে সাজেশন সহ। অর্থাৎ এক কথায় বললাম যেটা একটা গাইড বই, এটা কিন্তু টেক্সট বই না। এবং এ বই দেওয়া আছে তোমাদের 5টি কোর্স, অর্থাৎ কোর্স 1, কোর্স 2, কোর্স 4, অর্থাৎ এই যে 5টা দেওয়া আছে কোর্স। তো এই বইটি সম্পাদনায় করেছেন অসীম কুমার মাহান্তি এবং দেবব্রত সরকার সম্পাদনা করেছেন, ঠিক আছে, অসীম কুমার মাহান্তি এবং দেবব্রত সরকার। বইটি প্রকাশিত হয়েছে আহিলি পাবলিশার্স থেকে। তোমরা জানো যে বিএড এর আহিলি পাবলিশার্স থেকে তো অনেক টেক্সট বই বেরোয়, তোমরা এখানে দেখবে পিছন দিকে দেখো, তার মানে এমনি টেক্সট বই কিন্তু অনেক আছে, প্রতিটা কোর্সের উপরে কিন্তু আলাদা আলাদা বই আছে। এটা মূলত একটা সমস্ত কোর্স মিলে একটা বই তৈরি করা হয়েছে, খুব ভালো বই। তো আমরা ভিতরে চলে যাচ্ছি বইটার। দেখো, বিভিন্ন পশ্চিমবঙ্গের অধীনস্থ বিএড কলেজের জন্য সুনির্দিষ্ট অভিন্ন পাঠ্যক্রম অনুসারে রচিত, ঠিক আছে। বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি অবশ্যই ওটা তো থাকবেই। এছাড়াও দেখো এখানে দেখো অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্ন উত্তর। এ বইয়ে মূলত 3টি প্রশ্ন তোমরা দেখতে পারবে, একটা অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্ন উত্তর। তারপরে চলে যাই বইটা দেখো, তারপরে যে এই বইটি প্রকাশিত হয়েছে, প্রথম প্রকাশিত হয়েছে 2018 সালে, কিন্তু এই বইটি যেহেতু লেটেস্ট একদম নিউ এডিশন, তাই 2025 সালে এটা প্রকাশিত হয়েছে। বইটির মূল্য যদি দেখো তোমরা দেখতে পারবে যে বইটির মূল্য কিন্তু 510 টাকা, ঠিক আছে। এটা 2025 সালের নতুন বই, অনেকটাই দাম, ঠিক আছে। তারপরে যদি আমরা দেখো এখানে কিছু বইয়ের ছবি দেওয়া আছে আহিলি পাবলিকেশন থেকে, এসএসসি টেট এক্সামের। তারপর সূচিপত্র চলে আসি আমরা। সূচিপত্র চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপ, এই চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপ এই কোর্স ওয়ানের কিন্তু আবার দুটো পার্ট আছে, একটা হচ্ছে ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। প্রতিটা ফার্স্ট হাফে দেখো 5টি অধ্যায় এবং সেকেন্ড হাফে কিন্তু 5টি অধ্যায় দেওয়া আছে। তারপর চলে আসে course 2 contemporary India and education দেওয়া আছে। এই কন্টেম্পোরারি এই কোর্স 2 এর দেখো আবার দুটি হাফ আছে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। ফার্স্ট হাফের 5টি অধ্যায় এবং সেকেন্ড হাফের কিন্তু 5টি অধ্যায়। তারপর কোর্স 4-এ দেখো, কোর্স 4-এ ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস অ্যান্ড কারিকুলাম, দেখো বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই কিন্তু দেওয়া আছে, খুব ভালো একটা বই এই জন্যই। এছাড়াও course 5 understanding discipline and subjects, এখানে কিন্তু 5টি অধ্যায়। এইভাবে মোট তোমাদের কিন্তু পরীক্ষা তোমাদের 7টি পরীক্ষা হবে 5 দিনে, ঠিক আছে। তো এই হলো তোমাদের সূচিপত্র। এবং শেষে দেখো আরেকটা জিনিস, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নোত্তর সমূহ। অর্থাৎ 2019 সাল থেকে 2023 সাল এই 5 বছর, লেটেস্ট 5 বছর কিন্তু তোমাদের প্রশ্নপত্র কি ধরনের প্রশ্ন এসেছে সেগুলো কিন্তু শেষে দিয়েছে। তো আমরা প্রথমে অধ্যায়টা দেখো, অর্থাৎ বিকাশ এবং সরি শিশু এবং বিকাশ, এই যে কোর্স ওয়ানটা আছে, কোর্স ওয়ানের ফার্স্ট হাফ, ফার্স্ট হাফে দেখো প্রথমে অধ্যায়টা দেখো মার্ক 2, 2 মার্কের প্রশ্ন উত্তর তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, খুব সুন্দর পেজ কোয়ালিটি খুব ভালো, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পেজ কোয়ালিটি। ফার্স্টে কয়েকটা পেজ কালারিং থাকলেও বইয়ের কিন্তু সম্পূর্ণ বই কিন্তু কালারিং নেই, ঠিক আছে। ফার্স্টে কয়েকটা পেজ কালারিং দেওয়া হচ্ছে, রঙিন আছে। 2 মার্কের দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো একটা বৃদ্ধি কি বা বৃদ্ধি বলতে কি বোঝো, খুব সুন্দর সহজ সরল ভাষায় দেওয়া আছে। যারা মূলত একটি বই পড়তে চাইছে তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, অত সময় নেই তাদের জন্য খুব কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা বই পড়া কিন্তু সম্ভব নয়, কারণ সবার পক্ষে সম্ভব নয়। প্রতিটা বই পড়তে পারলে ভালো, টেক্সট বইগুলো। তাহলে 2 মার্কের দেখলাম, এই যে দেখো 5 মার্কের প্রশ্ন, অর্থাৎ এগুলো 2 মার্কের হচ্ছে 16টা প্রশ্ন দেওয়া আছে। এবং 5 মার্কের দেখো বৃদ্ধি এবং বিকাশের পরিবারের ভূমিকা আলোচনা করো, এটা কিন্তু describe the role of family in growth and development of individuals. তো বাংলা এবং ইংরেজি দুটোতেই কিন্তু প্রশ্ন দেওয়া আছে এবং উত্তর কিন্তু বাংলাতে দেওয়া আছে যারা বাংলা ভাষায় পড়তে চাইছে। ইংরেজিদের জন্য আলাদা বই আছে এবং পয়েন্টগুলো দেখো, পয়েন্টগুলো ইংলিশেও দেওয়া আছে বাংলাতেও দেওয়া আছে কিছু কিছু ক্ষেত্রে। এইভাবে মোটামুটি প্রায় 8টি প্রথম অধ্যায় থেকে 8টি প্রশ্ন দেওয়া আছে এবং 10 মার্কের প্রশ্ন দেখো, 10 মার্কের প্রশ্ন দেওয়া আছে, এটাও ইংরেজি বাংলা দুটোই দেওয়া আছে প্রশ্ন।
ঠিক আছে, এইভাবে কিন্তু প্রতিটা অধ্যায় কিন্তু কভার করা আছে বইটিতে, বেশ কোয়ালিটি খুব ভালো। এবং যদি বলা হয় পেজ, কতটি পেজ আছে বইয়ের, 556টি পেজ আছে এই বইয়ের মোট টোটাল পেজ, ঠিক আছে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন উত্তর, যেটা বললাম খুব ইম্পর্টেন্ট। এই যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে এবং এইখানে প্রশ্ন উত্তরের পাশে দেওয়া আছে কত পৃষ্ঠায়, অর্থাৎ তোমাদের এই প্রশ্নটা উত্তর বৃদ্ধি ও বিকাশের যে কোনো চারটি পার্থক্য আলোচনা করো বা লেখো। এই প্রশ্নটা কিন্তু দেওয়া আছে দেখো 10 নং পৃষ্ঠায় 3 নং প্রশ্নের উত্তর দ্রষ্টব্য, অর্থাৎ 10 নম্বর পৃষ্ঠায় কিন্তু তুমি 3 নম্বর প্রশ্নের উত্তরটাতে কিন্তু তুমি পেয়ে যাবে এখানে। অর্থাৎ প্রশ্ন উত্তর দেওয়া আছে এবং কত পেজে কোন চ্যাপ্টারে কিন্তু প্রশ্নটা উত্তরটা দেওয়া আছে সে উত্তরটা কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে কত নম্বর পেজে দেওয়া আছে উত্তরটা। তাই একবারে প্রশ্নটা পাওয়া হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে উত্তরটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা একটি বই। আর একটা জিনিস, যেটা EPC 1 exam, EPC 1 exam থেকে এই যে EPC 1, এখানে দেখো এখানে কিন্তু 10 মার্কের তোমাদের প্রশ্ন নেই, তোমরা অনেকে জানো, সিলেবাস দেখেছো। তো 2 মার্কের প্রশ্ন পাশে থাকবে এবং 5 মার্কের 3টে থাকবে, মোট 25 মার্কের পরীক্ষা EPC 1টা শুধু। তো এই বইটি একটা গুরুত্বপূর্ণ বই যারা ফার্স্ট সেমিস্টার এক্সাম দিচ্ছে, ঠিক আছে, পেজ কোয়ালিটি সুন্দর এবং যাদের সাথে সময় নেই তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বই। প্রতিটা বই পড়তে পারলে ভালো। আর শেষে বলবো যে যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। এছাড়াও কোনো প্রশ্ন জানার থাকলে বা কোনো ভিডিওটা কেমন হয়েছে সে সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। তো আজকে এটুকুই, ভালো থেকো সবাই, ধন্যবাদ, ভালো করে পড়াশোনা করো। Thank you ভিডিওটি দেখার জন্য।